যেহেতু দিন শেষে আমিও একজন Content Creator, কন্টেন্ট ক্রিয়েশন এবং Content Distribution এ বেশ কিছু এটিকেট আছে যেটা আমাদের আসলে সবার মেনে চলা উচিত। যেমন এক, আপনি যখন কোনো কিছু শেয়ার করছেন সেটা যদি আপনার না হয় অন্য কারো হয়, অবশ্যই তাকে ক্রেডিট দেন। এটা একটা ছবি হলেও ক্রেডিট দেন, এটা একটা পোস্ট হলেও ক্রেডিট দেন, এটা একটা ভিডিও হলেও ক্রেডিট দেন। অন্য কারো কিছু যদি আপনি জাস্ট নিজের মনে করে আপলোড করে দেন উইদাউট the credit, তাহলে কিন্তু এটাও একটা ক্রাইম। আপনি কিন্তু তার ক্রেডিট থেকে তাকে বঞ্চিত করছেন। তাই মেক শিওর ছবি, স্টেটাস, রিটেন অথবা ভিডিও, what ever that is, যেটা কিনা আপনার না, আপনি অন্য কোনো কাছ থেকে আপনি পোস্ট করছেন, প্লিজ সেটা ক্রেডিট দেন। স্পেশালি আমরা যখন আমাদের ক্রিয়েটিভস তৈরি করার সময় অন্য কোনো জায়গা থেকে কন্টেন্ট নেই, গুগলের কোনো একটা ছবি নেই, অন্য একটা ওয়েবসাইট থেকে একটা ছবি নেই, এই জিনিসটাও ক্রেডিটের মধ্যে পড়ে। তখনও কিন্তু নিচে লিখে দিতে হয় যে ক্রেডিট এই জায়গা থেকে আমি নিয়েছি। আমরা যখন আমাদের বই লিখি তখন বইয়ের যে এলিমেন্টগুলো নেওয়া হয়েছে, এলিমেন্টগুলো কোথা থেকে নেওয়া হয়েছে ওইটার কৃতজ্ঞতা আমরা দিয়ে রাখি, যদিও ওইটার পেইড সলিউশন থেকে আমরা নিচ্ছি। কেন? Because it's a courtesy. আপনি যদি একজন Creative Line এর মানুষ হন, আপনি যদি অন্য একটা Creative Line এর মানুষের কাজকে সম্মান না করেন, দিন শেষে কিন্তু আপনার কাজটাও অনেকে ওইভাবে সম্মান করবে না। সো একটু খেয়াল রাখবেন। বাই the way, ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে অনেক কিছুই অনেকে করে এবং এটার কারণে অনেক ভিউও পায়, অনেক শেয়ারও পায়। বাট কন্টেন্ট যখন আপনি শেয়ার করছেন, একটা ট্রেন্ডি টপিক আসা মাত্র এটা নিয়ে কিছু একটা বলে ফেললেন না জেনে না বুঝে, কিছুক্ষণ পরে কিন্তু আপনাকে বিপদে পড়তে হতে পারে। এমনও দেখা যেতে পারে যে ওই ট্রেন্ডি টপিকে আসলে যেই অ্যাঙ্গেলে আপনি দেখছিলেন ওটা কমপ্লিটলি অপোজিটটা আসলে সত্য। যাকে আপনি ভুল ধরছিলেন সে না, সে আসলে হিরো, ভিকটিম তো আরেকজন, ভিলেন তো আরেকজন, এবং কাহিনীর যে মূল যে নায়ক সেও আরেকজন। আপনি অন্য কিছু নিয়ে হয়তো পোস্ট করে ফেলেছেন, পরে নিজেকেই আপনার লজ্জিত হতে হবে এবং আপনার পোস্টটা ডিলিট করতে হবে। বাট যতক্ষণ আপনি ডিলিট করছেন ততক্ষণ তো অনেকজন দেখে ফেলেছে অ্যান্ড আপনার মান সম্মানে একটু হলেও আঘাত হানবে। তাই খেয়াল করে দেখবেন ট্রেন্ডি টপিক কথা বলার আগে ভালো করে দেখে নিন, যাচাই করে নিন এবং আদৌ চিন্তা করেন সেটাতে আপনার কথা বলার দরকার আছে কিনা, এটা কি আপনার লাইন অফ থটসের সাথে যায় কিনা, এটা কি আপনার ইন্ডাস্ট্রির সাথে মিলে কিনা। যদি না মিলে তাহলে দরকার নেই, যেতে দেন। সব ট্রেন্ডি টপিক নিয়ে যে আসলে কথা বলতে হবে তা কিন্তু না। কন্ট্রোভার্সিয়াল কোনো জিনিস, ধর্মীয় কোনো মতবাদ, রিলিজিয়াস কোনো সেন্টিমেন্টে আঘাত আনতে পারবে এমন কিছু, পলিটিক্যাল কোনো একটা ক্রাইসিস নিয়ে একটা কড়া মন্তব্য, এসব অ্যাভয়েড করাই ভালো। তার কারণ হলো কোনো পলিটিক্যাল আইডিওলজি নিয়ে যে বিশ্বাসী, ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে যে বিশ্বাসী, তারা কিন্তু তাদের মতবাদের প্রতি একটু সেন্সিটিভ। আপনি যদি হঠাৎ করে বলেন না তুমি ভুল, আপনার মতবাদ ভুল, আপনার রিলিজিয়াস সেন্টিমেন্ট একদম ভ্রান্ত, একদম ভুল, তাহলে কিন্তু সে অনেক অফেন্ডেড হবে। যেহেতু আমরা জানি যে আমাদের দেশে মানুষ এইসব ব্যাপারে বেশ সেন্সিটিভ, এইসব বিষয়ে কথা না বলাই বেটার, এসব বিষয়ে কড়া মন্তব্য না করাই ভালো। দিন শেষে আমরা কিন্তু সবাই কন্টেন্ট ক্রিয়েটারই, আমরা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু কন্টেন্ট ফেসবুকে দিচ্ছি, ইনস্টাগ্রামে দিচ্ছি। তাই যখন যেই কন্টেন্টগুলো আমরা দিচ্ছি সেটার প্রপার ক্রেডিট দিই, প্রপার সোর্স খুঁজে বের করে দিই, দেখি ওটা আসলেও ক্রেডিবল কিনা, দেখি ওটা গুজব কিনা, দেখি এই জিনিসটার আসলেও মানুষের দেয়ার যোগ্য কিনা বা দরকার আছে কিনা, ট্রেন্ডি হলেও ব্যাপারটা আসলে একটু ঘেটে নেই, অ্যান্ড ফাইনালি দিন শেষে জিনিসটা যার তাকে ক্রেডিট দেই। And political conversation, religious conversation এইসব বিষয়ে কড়া মন্তব্য থেকে বিরত থাকি।